সুযোগ পেলেই ছোবল মারে। আপনাদের খুবই সতর্ক থাকতে হবে। ভাই বন্ধুরা, এই এলাকায় আসতাম নির্বাচনের জন্য এবং সব সময় জয় বাংলার বিরুদ্ধে কথা বলে যেতাম। তো পাবলিকে কিছু মানুষজন তখন বলতো যে কি, ওনরা সব সময় জয় বাংলার বিরুদ্ধে কথা কন। আজকের দিনে কেন এই গত 40-50 বছর জয় বাংলার বিরুদ্ধে কথা বলে এসেছি, সেটার প্রমাণ আজকে আপনারা পাবেন এবং আপনারা পেয়েছেন। 15টি বছর, 17টি বছর এই দেশের মানুষ তাদের বাক স্বাধীনতা তাদের ছিল ছিল না।
না।
তারা কথা বলতে পেরেছে, তারা ভোট দিতে পেরেছে? তারা গুম হয়েছে, হত্যা হয়েছে, নির্যাতিত হয়েছে। এই দেশের মানুষ গণতন্ত্র কি জিনিস জানে না, ভোট কি জিনিস জানে না, ভোট কেন্দ্র কি জিনিস জানে না। আজকে যেই ছেলের বয়স 25, তার 15 বছর আগে বয়স কত ছিল? 10। এই 10 বছরের ছেলে আদৌ কি দেখেছে ভোট কেন্দ্র? আদৌ কি দেখেছে ব্যালট পেপার? বঞ্চিত হয়েছে। তাদের কাছে আপনার আমার যেতে হবে। ব্যালট পেপার কি, ভোট কেন্দ্র কি, ভোটের আমেজ কি, সেটা উদ্বুদ্ধ করতে হবে আজকে আমাদের। গতকালকে এই দেশে একটি সুন্দর ঘটনা ঘটে গেল। আমি আজকে গর্বিত যে আমার দেশের সন্তান প্রফেসর ইউনূস, উনি যেভাবে আমার দলীয় প্রধানকে, তারেক সাহেবকে যেভাবে সম্বোধন করেছেন, যেভাবে গ্রহণ করেছেন, আমি বলবো এটা শুধু সাতগাঁইয়ার দ্বারা এই আতিথ্য সম্ভব। কিছু মনে করেন না, আমার এখানে অন্যান্য ডিস্ট্রিক্টের ভাই বন্ধুরা আছে। কারণ কেন এই কথাটা বলছি, এর মধ্যে অনেক পানি বয়ে গেছে, প্রচুর পানি বয়ে গেছে এবং ইউনূস সাহেবের সঙ্গে, জাতীয়তাবাদী দলের সঙ্গে একটা তেতো সম্পর্ক সৃষ্টি করার জন্য যা যা করার সব কিছু করেছে। জেনে শুনে হাতের উপরে হাত একবারের জায়গায় তিনবার রেখে সম্বোধন করে আমার নেতা তারেক রহমানকে টেনে ধরে বসিয়েছেন।
প্রফেসর ইউনূস। এটা আমি মনে করি, আমার ভুল ধারণা হতে পারে, কিন্তু এটা শুধু একটা তাকদিরের দ্বারাই সম্ভব। ভাই বন্ধুরা, আমি আপনাদের আর বেশি সময় নেব না, তবে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। ঠিক।